টাকার দাম তাতে বললো আমার সাথে কথা বললো হ্যাঁ এইরকম অনেক হ্যাঁ আমি চুল কাটি আমি কি দাড়ি কাটি আমি হেয়ার কাটি আমি বেয়ার কাটি হই মিয়া তুমি সারের লগুচাল তোমার কেমন এ দিলাম এ সব না কেবল সিরিয়াল দিয়ে হলে বই উঠেছে দাস পণ্ড তারা পাইছে না

উগান্ডা আসিলাম ইচ্ছাম না কি আমার ফুল মাইরা লয়ে ফুললি এনে বলে বিরাট বড় বড় কাস্টমার কই 5000 টাকা দিতে পারে না 5000 টাকা তো আমি দোকানে ঢুকলি রেখে দেই এ সর্বনাশ আমার উপরে আক্রমণ করতে চাইতেছে এরা আমার সেফটি কোথায় আমার নিরাপত্তা কোথায় আমি থাকব না ড্রাইভার গাড়ি ঘুরাও স্যার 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 কারণ এই একটা পুরা মানুষ দিন কথা ক একবার মাইরা আরবা একবার মাইরা আরবা পুলাভান

এই জন্য বিদেশ কাটি বাংলাদেশি কাটি না এই নর না যাও ওঠো যাও যাও আগে উঠো আমকে শুন কাটতে দিন পরে উঠি কই মিয়া তুমি কি কও কোন শুন শুন কাটতে আসছে তুমি এড়াই জানেনা এই তুমি কি আমাকে কম দামি নাপিত মনে করো হ্যাঁ আরে তোমরা তোমরা চলে যাও তোমাদের ইদের আগে হবে না পরে আইসো যাও इधर জামালায় এখন চলতেছে ভাই

বিহার কাট মানে দাড়ি কাটিং নিয়ার কাট মানে কাটিং আর ওটা বাইরে খানি বাংলাদেশ শোনা একটা সারা কাটিং আছে না ওটা দিয়া দিন খুব যোনো একটা কাটিং আজ তোমার ভাই কি কারতা শুন না তো খালি তো লাইট আইতাছ স্যার আমেরিকান মেডিসিনটা মাইরা দেন এই বিদেশি মেডিসিনটা কাউরেই দেই না তোমার স্পেশাল একটা হাইড্রোলিক ফেস ওয়াশ মারতাছি ওয়াও নিউ লুক কি করে ও সুন্দর একটা লুক আইছে স্যার চুলটা খাড়া করাই দিন এই যে সেরা কাটিং সেরকম হইছে হ্যাঁ এই সুলটি তো লম্বা লম্বা মনে আরে না ঠিক আছে আরে বাইরে কি অনলাইন আমার তো বাইরে আরছিল আরে ভাই কম মোৰ গির একটা টেকনিক এটা ফুডাই দিলাম এই বিলটা পেলে করো আর এটা পেলে না পে ভাই চল্লিশটা চুল কাটি গিরহ মিলে উঠাই দিলাম দশটায় বাৰ দিলাম পঞ্চাশটায় হুন আরে চুল কাটা পাঁচ আর ঈদ বোনাস পনের হাজার ঈদের কাটিং দিছো মোট বিশ হাজাৰ থৈ দিয়া ভাই আজকে আমি এটা আঁতৰ আহি র আমাৰ কইটে দিবাই এই আমি চুল কাটি না

ভাই তাহলে আমি কি করতাম এই বাইকারা সার দা টাকা না থাকলে আমার শুধু মুসবি লগেলো যা দেয় দিবা যাই না